হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব বিখ্যাত ব্যক্তিদের ঐতিহাসিক উক্তি এই টপিকটি নিয়ে। তো এই টপিকটি থেকে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে কোশ্চেন্স এসেই থাকে, কাজেই তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো আজকের প্রথম কোশ্চেনে আসা যাক। তো আজকের প্রথম প্রশ্ন হলো, ইনকলাব জিন্দাবাদ উক্তিটি কার? তো বন্ধুরা, তোমরা যদি এই প্রশ্নগুলির পিডিএফ পেতে চাও তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবে, যেটির লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশানে দেওয়া আছে। তো দেখো, ইনকলাব জিন্দাবাদ উক্তিটি কার? তো ইনকলাব জিন্দাবাদ উক্তিটি হলো ভগৎ সিংয়ের। সঠিক উত্তরটি হবে অপশন সি। নেক্সট কোশ্চেন, করেঙ্গে ইয়া মারেঙ্গে উক্তিটি কার? তো তোমরা যদি এই প্রশ্নগুলির অ্যান্সার আগে থেকে জেনে থাকো তাহলে আগে কমেন্ট করে জানিয়ে দেবে। তো দেখো, করেঙ্গে ইয়া মারেঙ্গে উক্তিটি কার? তো করেঙ্গে ইয়া মারেঙ্গে উক্তিটি হলো মহাত্মা গান্ধীর। সঠিক অ্যান্সারটি হবে অপশন এ। তো নেক্সট কোশ্চেন, দিল্লি চলো ও জয় হিন্দ উক্তি দুটি কার? তো এই উক্তি দুটি নেতাজি সুভাষচন্দ্র বসুর। সঠিক অ্যান্সারটি হবে অপশন বি। নেক্সট কোশ্চেন, জয় জওয়ান জয় কিষান উক্তিটি কার? তো জয় জওয়ান জয় কিষান উক্তিটি হলো লাল বাহাদুর শাস্ত্রীর। সঠিক অ্যান্সারটি হবে অপশন ডি। তো নেক্সট কোশ্চেন, স্বরাজ আমার জন্মগত অধিকার উক্তিটি কার? তো স্বরাজ আমার জন্মগত অধিকার উক্তিটি হলো বাল গঙ্গাধর তিলকের। সঠিক অ্যান্সারটি হবে অপশন বি, বাল গঙ্গাধর তিলকের। নেক্সট কোশ্চেন, ভারত ছাড়ো উক্তিটি কার? তো ভারত ছাড়ো উক্তিটি হলো মহাত্মা গান্ধীর। সঠিক অ্যান্সারটি হবে অপশন সি, মহাত্মা গান্ধীর। তো নেক্সট কোশ্চেন, তোমরা আমাকে রক্ত দাও আমি তোমাদের স্বাধীনতা দেব উক্তিটি কার? তো তোমরা আমাকে রক্ত দাও আমি তোমাদের স্বাধীনতা দেব এই উক্তিটি হলো নেতাজি সুভাষচন্দ্র বসুর। সঠিক অ্যান্সারটি হবে অপশন এ, নেতাজি সুভাষচন্দ্র বসুর। নেক্সট কোশ্চেন, পূর্ব স্বরাজ ও আরাম হারাম হে উক্তিটি কার? পূর্ব স্বরাজ ও আরাম হারাম হে উক্তিটি কার? তো এই উক্তিটি হলো জওহরলাল নেহেরুর। জওহরলাল নেহেরুর। সঠিক অ্যান্সারটি হবে অপশন ডি। নেক্সট প্রশ্ন, সাম্রাজ্যবাদ কা নাশ হো উক্তিটি কার? তো এই উক্তিটি হলো ভগৎ সিংয়ের। সঠিক অ্যান্সারটি হবে অপশন বি, ভগৎ সিংয়ের। নেক্সট কোশ্চেন, দেশ বাঁচাও দেশ বানাও উক্তিটি কার? তো দেশ বাঁচাও দেশ বানাও উক্তিটি হলো পিভি নরসিমা রাওয়ের। সঠিক অ্যান্সারটি হবে অপশন সি, পিভি নরসিমা রাওয়ের। নেক্সট প্রশ্ন, বন্দে মাতরম উক্তিটি কার? তো বন্ধুরা, তোমরা যদি এই প্রশ্নগুলির পিডিএফ পেতে চাও তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবে, যেটির লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশানে দেওয়া আছে। তো দেখো, বন্দে মাতরম উক্তিটি কার? তো বন্দে মাতরম উক্তিটি হলো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের। সঠিক অ্যান্সারটি হবে অপশন ডি। নেক্সট প্রশ্ন, জনগণ মন অধিনায়ক জয় হে উক্তিটি কার?
তো এই উক্তিটি হলো রবীন্দ্রনাথ ঠাকুরের। সঠিক অ্যান্সারটি হবে অপশন এ, রবীন্দ্রনাথ ঠাকুরের। নেক্সট কোশ্চেন, সত্যমেব জয়তে উক্তিটি কার? তো সত্যমেব জয়তে উক্তিটি হলো মদন মোহন মালব্যের। সঠিক অ্যান্সারটি হবে অপশন বি, মদন মোহন মালব্যের। নেক্সট প্রশ্ন, সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা উক্তিটি কার? তো এই উক্তিটি হলো মোহাম্মদ ইকবালের। সঠিক অ্যান্সারটি হবে অপশন সি, মোহাম্মদ ইকবালের। তো নেক্সট কোশ্চেন, মেরে ভারত মহান হ্যাঁ উক্তিটি কার? তো মেরে ভারত মহান হ্যাঁ উক্তিটি হলো রাজীব গান্ধীর। সঠিক অ্যান্সারটি হবে অপশন এ, রাজীব গান্ধীর। তো নেক্সট কোশ্চেন, জয় জওয়ান জয় কিষান ও জয় বিজ্ঞান উক্তিটি কার? তো এই উক্তিটি হলো অটল বিহারী বাজপেয়ীর। সঠিক অ্যান্সারটি হবে অপশন ডি, অটল বিহারী বাজপেয়ীর। নেক্সট প্রশ্ন, গরিবি হাটাও উক্তিটি কার? তো গরিবি হাটাও উক্তিটি হলো ইন্দিরা গান্ধীর। সঠিক অ্যান্সারটি হবে অপশন বি, ইন্দিরা গান্ধীর। নেক্সট কোশ্চেন, ভারত ভারতবাসীদের জন্য উক্তিটি কার? তো ভারত ভারতবাসীদের জন্য উক্তিটি হলো স্বামী দয়ানন্দ সরস্বতীর। সঠিক অ্যান্সারটি হবে অপশন এ, স্বামী দয়ানন্দ সরস্বতীর। নেক্সট প্রশ্ন, জয় জগৎ উক্তিটি কার? তো জয় জগৎ উক্তিটি হলো বিনোবা ভাবের। সঠিক অ্যান্সারটি হবে অপশন সি, বিনোবা ভাবের। নেক্সট কোশ্চেন, কর মত দো উক্তিটি কার? তো কর মত দো উক্তিটি হলো সর্দার বল্লভভাই প্যাটেলের। সঠিক অ্যান্সারটি হবে অপশন বি, সর্দার বল্লভভাই প্যাটেলের। Next question, Simon go back উক্তিটি কার? তো সাইমন গো ব্যাক উক্তিটি হলো লালা লাজপত রায়ের। সঠিক অ্যান্সারটি হবে অপশন ডি। নেক্সট কোশ্চেন, সব লাল হো জায়গা উক্তিটি কার? তো এই উক্তিটি হলো রঞ্জিত সিংয়ের। সঠিক অ্যান্সারটি হবে অপশন এ, রঞ্জিত সিংয়ের। তো নেক্সট কোশ্চেন, মারো ফিরিঙ্গিকো উক্তিটি কার? তো এই উক্তিটি হলো মঙ্গল পাণ্ডের। সঠিক অ্যান্সারটি হবে অপশন বি, মঙ্গল পাণ্ডের। নেক্সট কোশ্চেন, সম্পূর্ণ ক্রান্তি উক্তিটি কার? তো সম্পূর্ণ ক্রান্তি উক্তিটি হলো জয়প্রকাশ নারায়ণের। সঠিক অ্যান্সারটি হবে অপশন সি, জয়প্রকাশ নারায়ণের। নেক্সট কোশ্চেন, হিন্দি হিন্দু হিন্দুস্থান উক্তিটি কার? তো হিন্দি হিন্দু হিন্দুস্থান উক্তিটি হলো ভারতেন্দু হরিশ্চন্দ্রের। সঠিক অ্যান্সারটি হবে অপশন ডি।
তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।